প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Television-এর পক্ষ থেকে। আপনারা জানেন যে আমাদের বর্তমান বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থা নিয়ে আমরা অত্যন্ত আশাবাদী যে এইখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন, আপগ্রেড হয়েছে গোটা বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপটে। সরকার ব্যবস্থার পরিবর্তন সহ এখানে আমাদের তরুণ প্রজন্ম সক্রিয় হয়েছে দেশ গড়ার কাজে। এই তারই ধারাবাহিকতায় এই বিগত সরকারের বিভিন্ন অনিয়ম অব্যবস্থাপনার কারণে গোটা দেশব্যাপী একটি অচল অবস্থা বিরাজ করছিল। সেই অচল অবস্থার প্রভাবটা কিন্তু পড়েছে আমাদের আর্থিক খাতে, আমাদের ব্যাংকিং সেক্টরে। বর্তমান বাংলাদেশের ব্যাংকের যে গভর্নর রয়েছেন, উনি কিন্তু শক্ত হাতে হাল ধরেছেন এবং বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অত্যন্ত দক্ষ, অভিজ্ঞ, বিশেষ করে এই আর্থিক খাতটাকে মেরামত করার জন্য উনি শক্তভাবে উদ্যোগ নিয়েছেন। এই হিসাবে আমরা আশা করতে পারি যে আগামীতে আমাদের এই ব্যাংকিং সেক্টর সহ আর্থিক ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন সাধিত হবে। আমরা এই ব্যাংকিং সেক্টর নিয়ে আজ এই নিউজটি আমরা প্রকাশ করছি এই জন্য যে গোটা বাংলাদেশের জনগণ বেশ একটি আতঙ্কে রয়েছে। ব্যাংকে তাদের আমানতকৃত টাকা যে রেখেছে সেটির উপরে তারা অত্যন্ত একটি আতঙ্ক তাদের মধ্যে বিরাজ করছে যে তাদের আমানত কি তারা ফিরে পাবে কিনা এবং ব্যাংকিং সেক্টরের যে অবস্থাটি রয়েছে সেই অবস্থা পরবর্তীতে আবার কি রূপ ধারণ করে, ব্যাংকগুলো আসলে চলে যাবে কিনা, এই নিয়ে তাদের মধ্যে নানা প্রশ্ন, জল্পনা কল্পনা বিরাজ করছে। এবং আমরা এর আগেও দেখেছি অনেকেই ব্যাংক থেকে তার আমানতকৃত টাকা তুলে নিয়ে ঘরের মধ্যে, বাসার মধ্যে গচ্ছিত রেখে দিয়েছে, যার জন্য ব্যাংকিং সেক্টরে কিন্তু প্রবল একটি চ্যালেঞ্জ মোকাবেলা করছে এখন। যেই চ্যালেঞ্জটিকে মোকাবেলা করতে বাংলাদেশ সরকারের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের এই যে বর্তমান বাংলাদেশ, এই বাংলাদেশের যে একমাত্র প্রধান ব্যাংক বাংলাদেশ ব্যাংকের গভর্নর, উনি কিন্তু আন্তরিকভাবে বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপ নিচ্ছেন ব্যাংকগুলোকে আবার দাঁড় করানোর জন্য। এবং এই ক্ষেত্রে আমরা ব্যাংকিং সেক্টরের তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমরা এখন আছি আশুগঞ্জ উপজেলায়। আপনারা জানেন আশুগঞ্জ উপজেলায় মোট 29টি ব্যাংক রয়েছে, প্রধান প্রধান 29টি ব্যাংক রয়েছে। এর মধ্যে একটি ব্যাংক হলো ইউনিয়ন ব্যাংক। আপনারা জানেন এই 29টি ব্যাংকের মধ্যে 28টি ব্যাংকের অবস্থানই আশুগঞ্জ বাজারে, অর্থাৎ বন্দরনগরী আশুগঞ্জ কেন্দ্রিক, আশুগঞ্জ বাজার কেন্দ্রিক একটি মাত্র ব্যাংক রয়েছে, যে ব্যাংকটির অবস্থান তালশহর নতুন বাজার, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। ওই ব্যাংকের দায়িত্বে আছেন আমাদের ইমতিয়াজ সাহেব।
আমরা ইমতিয়াজ সাহেবের সাথে আলাপ করব, বর্তমান ব্যাংকিং অবস্থাটা সম্পর্কে জানবো, বর্তমান সরকার এবং সামনের যে এই ব্যাংকিং সেক্টরের যে বিভিন্ন কর্মতৎপরতা রয়েছে এবং ওনাদের যে প্ল্যান প্রোগ্রাম রয়েছে এবং ওনাদের যে বিভিন্ন সৃজনশীল পরিকল্পনা এবং আরো মানুষের দোরগোড়ায় কিভাবে ব্যাংকিং সেবাটা পৌঁছে দেওয়া যায়, এইরকম যে পরিকল্পনাটি রয়েছে সেই সম্পর্কে আমরা জানবো। প্রিয় দর্শক, চলুন।
আসসালামু আলাইকুম। হাবিবুর রহমান সাহেব আসেন, বাংলার একুশের সাংবাদিক জনাব হাবিবুর রহমান সাহেবকে অসংখ্য ধন্যবাদ আমার এখানে এসে আপডেট তথ্য নেওয়ার জন্য। তা আমরা আসলে বর্তমানে একটু ক্রান্তিকাল সময় যাচ্ছে ব্যাংকিং সেক্টরের জন্য, যেটা কাম্য ছিল না কারো। আমরা এই পরিস্থিতির সাথে কেউ আগে কখনো পরিচিত ছিলাম না। এটা ওয়ান কাইন্ড অফ কোভিডের মতো একটা সিচুয়েশন আমরা ফেস করতেছি ব্যাংকিং এরিনাতে, যেটা খুব টালমেটাল একটা অবস্থার মধ্যে পড়ে গিয়েছি। গভর্নমেন্ট ফল হয়েছেন, তার সাথে রিউমার চাউর হয়েছে দেশ পালিয়ে যাবে, দেশ দেউলিয়া হয়ে যাবে, ব্যাংক পালিয়ে যাবে। বেসিক্যালি অনেক ব্যাংকের নাম আসতেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের governor sir doctor Ahsan H Mansur sir already অনেক ঘোষণা দিয়েছেন, কালকেও ঘোষণা দিয়েছেন, আমানতকারীদেরকে আশ্বস্ত থাকতে বলেছেন, তাড়াহুড়ো না করার জন্য বলেছেন, যেখানে আমাদের আমানতকারীরা অনেক মানে হতভম্ব হয়ে গিয়েছে। স্বাভাবিক, এটা হইতেই পারে। একটা 2022 সালে এই শাখায় আমি প্রায় নভেম্বর ডিসেম্বরের দিকে প্রায় 8 কোটি টাকার মতো আমার এনক্যাশ হয়েছে ফান্ড, যেটা কিনা আমরা এখনো ওগুলো দেওয়ার পরে আমরা টিকে আছি বাজারে। সবকিছু তো আপস এন্ড ডাউন থাকতেই পারে। তো আমানতকারীদেরকে আমার একটা রিকোয়েস্ট, অনুরোধ বলেন, রিকোয়েস্ট বলেন, বিনয়ের সাথে যেটা বলা হয়, আমি সবসময় বলি কাস্টমারদেরকে, আমার সম্মানিত গ্রাহকদেরকে, আমাদের উপর আস্থা রাখুন। আমরা পালিয়ে যাওয়ার জন্য এখানে আসি নাই, আমরা কাউকে মানে কারো টাকা হনন করার জন্য এখানে আসিনি। হ্যাঁ, আর স্বাধীনতার ৭১ সালের পর থেকে আজও পর্যন্ত কোনো ব্যাংক দেউলিয়া হয়নি। সমস্যায় পড়তে পারে ব্যাংক, বিগত যে প্রবলেমগুলো করছে আইসিবি ইসলামী ব্যাংক, ফার্মার্স ব্যাংক, বর্তমানে পদ্মা ব্যাংক নামে নামকরণ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক তো আমাদের গার্জিয়ান আছেন, ওনারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। আর ওই যে গভর্নর স্যার গতকালই বলেছেন একটা জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশ না শুধু, কোনো দেশে এটা সম্ভব না যদি সব আমানতকারীরা একসাথে সব টাকা উইথড্র করার জন্য আসে। এটা আমার শাখায় বলেন, অন্য কোনো শাখায় বলেন, আমার দেশে বলেন, বিদেশে কোনো দেশেই বলেন। তো এই পরিস্থিতি বেশি দিন থাকবে না, সপ্তাহ 10 দিনের পরে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আমাদের উপর আস্থা রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আর আস্থার প্রতিফলন আমরা দিতে পারবো, অতীতে যেভাবে দিয়ে আসছি। আর আলহামদুলিল্লাহ কারো টাকা এক টাকা না এক পয়সা কারো মার যাবে না, ওটা আমরা আশ্বস্ত করতে পারি। আমাদের পিছনে তো আমাদের গার্জিয়ান বাংলাদেশ ব্যাংক আছেন। আমরা লাইসেন্সধারী ব্যাংকিং প্রতিষ্ঠানে ব্যবসা করতেছি। হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে মানুষের কাছ থেকে আমানত নিয়ে এটা বিভিন্ন ফর্মে বিনিয়োগ করে ইনকাম করে ওখান থেকে কাস্টমারদেরকে প্রফিটেবিলিটি দিয়ে বাকি টাকাটা আমাদের মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট সবগুলা খরচ হওয়ার পরে যা থাকে আমাদের হেড অফিসে আমরা ইনকামগুলো দিয়ে দিই, যেটা বেসিক্যালি নিয়ম, সচরাচর নিয়মটা হচ্ছে এটা। এটা আমার এখানে না বললেই চলে, জাস্ট কথার প্রসঙ্গে বললাম। তো একটা মানে আর আমার আসলে অত কিছু বলার মানে সুযোগও নেই, বলার স্কোপ আর পোষণ করছি না। একটাই কথা, আমাদের উপর বিশ্বাস রাখেন, কারো মানে প্ররোচনায় পরিচিত হবেন না আশা করি। অনেকে অনেক জিনিস নিয়ে চাউল করতেছে এখানে, আমাদের ব্যাংক দিয়ে হয়ে যাবে হ্যান ত্যান, আমরা ক্যাশ টাকা দিতে পারতেছি না। আমাদের বাংলাদেশ ব্যাংকের সব প্ল্যাটফর্ম আপাতত একটু স্টপ করে রেখেছেন, যেন কোনো টাকা অযাচিতভাবে ব্যাংক থেকে বার হয়ে না যায়। আমরা ওটা আশ্বস্ত করবো, ওটা আমার জন্য ভালো একটা দিক, এই যে কারো টাকা নামে বেনামে বার হচ্ছে না, আমার কারণ এখানে আশ্বস্ত রাখতে পারেন, ওনাদের টাকা যে আমাদের কাছে নিরাপদ। হয়তো একটু টালমাটাল অবস্থা যাচ্ছে আজকে 11 তারিখ থেকে, পুরো দেশই তো টালমাটাল অবস্থার মধ্যে পড়ে গেছি আমরা। এটা আমার সেক্টর না, প্রত্যেকটা সেক্টরে এটা ইফেক্ট করেছে। আমি অন্যখান থেকে সাপোর্ট পাইলে না আপনাদেরকে দিয়ে দিতে হবে ক্যাশ টাকা, আমি অন্যখান থেকে সাপোর্ট পাচ্ছি না বিধায় আমাদের এই প্রবলেমটা হচ্ছে। তো আর বেশি কিছু বলছি না, আমাদের সম্মানিত ডিপোজিটারদেরকে বলছি আমাদের উপর আস্থা রাখুন।
গ্রাহক বান্ধব ব্যাংক, এই ব্যাংকটি আপনারা জানেন আশুগঞ্জ যে বাজারে উপস্থিত না হয়ে এটি তালশহর নতুন বাজারে উপস্থিত হয়েছেন। গ্রামীণ মানুষের, গ্রামীণ যে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে তাদের সেবাটা দেওয়ার জন্য। এই আশুগঞ্জের বাহিরে আর কোনো এই যে মূল ব্যাংক, এখানে কিন্তু এরকম কোনো শাখা, একটা উল্লেখযোগ্য শাখা, এরকম কোনো শাখা নাই। হয়তো রয়েছে, তাদের সাবলেট রয়েছে, উপশাখা রয়েছে এবং এজেন্ট ব্যাংকিং আউটলেট রয়েছে, কিন্তু এই যে এই এরকম একটি মূল শাখা ব্যাংকের, এটি কিন্তু আশুগঞ্জের বাইরে একমাত্র ইউনিয়ন ব্যাংক। কাজে আমরা বলতে পারি এই ইউনিয়ন ব্যাংকটি হলো গ্রাহক বান্ধব এবং এর মাধ্যমে অত্র এলাকার আশেপাশের ব্যবসায়িক এবং সাধারণ জনগণ এবং প্রবাসী যারা রয়েছেন তারা কিন্তু প্রতিনিয়ত সেবা পাচ্ছেন। আমরা ম্যানেজার সাহেবের কাছ থেকে, জনাব ইমতিয়াজ সাহেবের কাছ থেকে জানবো যে এই এলাকাবাসীর জন্য গ্রাহক বান্ধব ব্যাংক হিসেবে গ্রাহকদের উদ্দেশ্যে ওনাদের কি মেসেজটা থাকবে?
মেসেজ বর্তমান যে মানে অস্থিতিশীল পরিস্থিতিতে একটু শান্ত থাকার চেষ্টা করবেন, ধৈর্য ধারণ করেন। ধৈর্য আল্লাহ তো বলেছেন, ধৈর্য ধারণের জন্য ফলাফল উনি নির্ধারণ করে রেখেছেন। তো একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে সপ্তাহ 10 দিন পরে। আর আমাদের এখানে প্রান্তিক লোকজনদের নিয়ে আমাদের কাজগুলো সব লোকাল লোকজনদের নিয়ে, আমাদের এখানে প্রায় 9000-এর উপর গ্রাহক আছে আলহামদুলিল্লাহ। আমার এটা প্রায় 100 কোটির উপর আমানতের শাখা আমার শাখাটা। তো এতগুলো টাকা আমরা কেন রেখেছি? মানুষের বিশ্বাস না থাকলে রাখতে পারতাম? এই টাকা তো একজনের না, বিভিন্ন ফর্মে বিভিন্ন জনের টাকাগুলো এখানে আসছে। তো একটাই মেসেজ গ্রাহকের কাছে, একটু ধৈর্য ধরুন। আর কষ্ট হচ্ছে আমরা স্বীকার করে নিচ্ছি, তার জন্য আমরা দুঃখিত, লজ্জিত। আমরা আমার ইউনিয়ন ব্যাংকের তরফ থেকে, আমার এমডি মহোদয়ের তরফ থেকে আমি দুঃখিত, আমি লজ্জিত। আমি শাখা প্রধান হিসেবে অত্যন্ত দুঃখিত আমি আপনাদের সময় বিনষ্ট করার জন্য, আপনাদের মানে কষ্ট হওয়ার জন্য। আসলে এটা আমাদেরও মানে কারোর পক্ষে কাম্য ছিল না, এটা অযাচিত একটা সমস্যা সৃষ্টি হয়ে গিয়েছে। এটা আমার একার না, এটা গ্লোবালি একটা প্রবলেম, সারা বাংলাদেশে একই, প্রত্যেকটা সেক্টরে একই প্রবলেম। একটাই রিকোয়েস্ট, ধৈর্য ধারণ করুন, আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের এই আস্থার প্রতিদান দিব ইনশাল্লাহ।